আসসালামু আলাইকুম। আমি এখানে চিংড়ি দিয়ে দিয়েছি পেঁয়াজের সাথে। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। এখন দিয়ে দিব একটু পরিমাণ মতো লবণ, একটু রসুন বাটা। এর মধ্যে দিয়ে দেবো আমার কাটা ফুলকপি, আলু। এখন আমি ভালো করে নাড়িয়ে নেব। আর বন্ধুরা, আমার ফুলকপি ভাজি হয়ে গেছে। আমি এর মধ্যে এখন ধনে পাতা দিয়ে দিব। এখন আমি এটা ভালো করে হাই বন্ধুরা, ছোট চিংড়ি দিয়ে আমি ফুলকপি আলু ভাজি করেছি। তা আমার ফুলকপি আলু ভাজি চিংড়ি মাছ দিয়ে যদি ভালো লেগে থাকে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। তো সবাই বাসায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।